সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈবং প্রাণগতি। ওম নমো সহস্রকাম ঘৃতস্য ধারা ব্রহ্মণে স্বাহা। ওম নমো সহস্রকাম ঘৃতস্য ধারা সর্বস্বস্তি ব্রহ্মণে স্বাহা। ওম নমো প্রয়ান্তু লোকায় সুখায় তদ্বৎ প্রণাহি ওম ঘৃতস্য ধারা ওম ব্রহ্মণে স্বাহা। ওম নমো সর্বমক্ষণ নমি মদন্ত যজ্ঞপ্রিয়া অদুষত ঘৃতস্য ধারা ওম ব্রহ্মণে স্বাহা। ওম নমো অক্ষণ নমি মদন্ত যজ্ঞপ্রিয়া অদুষত ওম ঘৃতস্য ধারা ওম ব্রহ্মণে স্বাহা। ওম নমো ফল নির্যা। ওম মচা ফলাং পূর্ণং ত্রৈস্যং ভব সর্বং স্বস্তি যজ্ঞ পবিতং সর্ববস্ত্রমূল্যং সর্বস্বস্তিবিদ্য মচা ফলা পূর্ণ দেবতাং ত্রৈস্যং ব্রহ্ম অগ্নি প্রজ্বলিতং সর্ব ওম বায়বে স্বাহা। ওম ভূস্বাহা ওম ভূর্ভুবস্ব স্বাহা ওম স্বাহা ওম অগ্নি সর্ব ব্রহ্মণে স্বাহা। ওম নমো সর্বদেবতাং ঋদ্ধতাং ভবন্তু নক্ষণনমি বদন্ত যজ্ঞপ্রিয়া বিদুষতং অস্তসম্রতে ব্রহ্মণে হরি। ওম নমঃ হরি ওম নমঃ হরি ওম নমঃ হরি। ওম দুগ্ধ ত্রৈস্যং পূর্ণ স্বস্তি ভব। ওম স্বস্তি পূর্ণ কুসুমং সর্বদেবতারিদ্রতাং দুগ্ধং ভগবতং পুষ্পং আদশক্তি কমলা পৃথিত্বয়া দিতালোকা সর্বং দ্রব্য পৃথিবী বিশ্বরূপে আমাগন্তাং সর্বস্বস্তি পূর্ণরিদ্রতাং ব্রহ্মণে স্বাহা। সর্বস্বস্তি সুখী ভব।
বিদ্যতাং ভবন্তু সর্বাং স্বস্তি শরণাঙ্গতং স্বস্তি দেবা বিষ্ণু নারায়ণায় নমঃ। সর্বং ত্রৈশং ভবং তিলকং সর্বশক্তি বাস্তুদেবতায় নমঃ। সর্বং শক্তি পূর্ণঘটমূর্ছিতং সর্বং ভগবতী হ্রিং দুর্গা বৈ নমঃ। মামা বাইরে গেল নাকি?
এই তো বাবা।